Assalamu Walaikum। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি টোটাল 5টি ডেপিন প্রজেক্ট শেয়ার করব। আশা করি এগুলো থেকে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো ইনশাআল্লাহ। এখন আমি কথা বাড়াবো না, এখানে আমি সবকিছু A to Z বলে রাখছি, ঠিক আছে? টোটাল ফান্ডিং কত, airdrop ও কনফার্ম, জাস্ট এখন আমরা জাস্ট জয়েন করব, ঠিক আছে? ফার্স্টে আমি শুরু করতেছি এখানে আমাদের naoris protocol দিয়ে, ঠিক আছে? এখান থেকে ফার্স্টে যে লিঙ্কটা পাবেন, এখান থেকে ওয়ালেটে যে হেয়ারে ক্লিক করে দেন ওপেন লিঙ্কে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন একটা অ্যাড টু ক্রোমে ক্লিক করে ক্রোমে অ্যাড করে নেবেন। দেন ব্যাকে আসবেন, আসার পরে এখানে সেকেন্ডে আরেকটা হেয়ার আছে, এখানে ক্লিক করবেন। দেন ওপেন লিঙ্কে ক্লিক করবেন, এটাও ইনস্টল করে নেবেন। এটাও ইনস্টল করার পর এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, তারপর অ্যাড এক্সটেনশনে ক্লিক করে অ্যাড করে নেবেন। এক্সটেনশনগুলো অ্যাড হয়ে যাওয়ার পর দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে দুটোটারই। আপনারা ফার্স্টে এই যে এখান থেকে দেখতে পারবেন এই যে naoris protocol ওয়ালেট, এটা এখানেও আছে, অথবা এই যে এখানে দেখবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেন এখান থেকে আপনারা ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই যে I অ্যাকসেপ্টে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। তারপর আপনারা এই যে এখানে কপি অল ওয়ার্ডে ক্লিক করবেন, ঠিক আছে? দেন আপনাদের গুগল কিপসে যেয়ে এটা সেভ করে নেবেন, ঠিক আছে? কারণ এটা হচ্ছে ওয়ালেট অ্যাক্সেস, এটা আমাদের মাস্ট বি লাগবে, ঠিক আছে? তারপরে এখান থেকে আপনারা ব্যাকে আসবেন, আসার পরে এখানে এই যে নিচে এই যে I wrote it down এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই যে এখানে যত নাম্বার ওয়ার্ড চারটা চাইছে, চারটা ওয়ার্ড এখানে বসায় দিবেন। দেন ওয়ার্ডগুলো বসানোর পর আপনারা এখান থেকে কনফার্ম করে দিবেন। দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা সেম লাইক এভাবে দিবেন, দেখিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা যে এরকম দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে? বড় হাতের ছোট হাতের অক্ষর, then word, then special word use করে দেন পাসওয়ার্ডটা দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে? তারপরে এখানে রেফার কোডটা বসাবেন। রেফার কোডটার জন্য আপনারা ব্যাকে আসবেন, আসার পরে যে কোড লেখা এখানে একটা টাচ করবেন, অটোমেটিক কপি হয়ে যাবে। দেন ওয়ালেটে এসে এখানে পেস্ট করে দিবেন। তারপরে এখান থেকে যে ক্রিয়েট the ওয়ালেটে ক্লিক করবেন, অটোমেটিক আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। দেন আমাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। দেন আমরা এটা ক্রস করে দেবো। তারপর চলে আসবেন আপনাদের সেকেন্ড যে এক্সটেনশনটা ইনস্টল করা হয়েছে সেটাতে। তার জন্য আপনারা এক্সটেনশনে ক্লিক করবেন। দেন এই যে এখান থেকে naoris protocol ব্রাউজারে ক্লিক করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনাদের এই যে দেখবেন যে অটোমেটিক আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? কানেক্ট হয়ে যাওয়ার পর আপনারা এই যে টার্ন অন প্রোটেকশনে ক্লিক করলে আপনাদের এই পয়েন্টটা মাইনিং হওয়া স্টার্ট হবে, ঠিক আছে? তার আগে বলে রাখি, আপনার কিছু কিছু সাইটে যখন আপনারা অ্যাক্সেস নিতে যাবেন, দেখা গেছে যে অ্যাক্সেস নেবে না, লাইক আমি দেখাই দিতেছি একটা, যেমন আমি 77 বিটহাব দিয়ে দেখিয়ে দিতেছি, এখানে আমাদের এই যে প্রোটেকশনটা অন করা, ঠিক আছে, টার্ন প্রোটেকশনটা অন করা। দেন এখান থেকে যে আমি যখন সাইন ইন উইথ অ্যাপসটাকে ক্লিক করব, আমাদের এখানে অ্যাপসটাকে যেই পেজটা সেটা আসবে না, এই যে ঠিক এইরকম আসবে, ঠিক আছে। এই যে যেমন এখানে ব্লক দেখাচ্ছে, আমরা কি করব এখান থেকে সিম্পলি এখান থেকে আমরা এই naoris protocol থেকে এটা টার্ন অফ করে দিব। দেওয়ার পর দেন এখান থেকে আবার সাইন ইন এই যে উইথ অ্যাপসটাকে ক্লিক করলে অটোমেটিক আমাদের এটা এসে পড়বে। এরকম আমরা যখনই কোনো পেজে অ্যাক্সেস নিতে যাব যদি এরকম আসে দেন আমরা এই কাজটা করব, মানে প্রোটেকশনটা অফ করে নিব, দেন অ্যাক্সেস নেওয়ার পর আবার অন করে দিব, তাহলেই হবে, ঠিক আছে। তারপর আমরা মূল কাজে চলে যাই। এই যে এখানে দেখেন যে সেকেন্ড নাম্বারে একটা লিঙ্ক দেওয়া আছে, হেয়ারে ক্লিক করবেন, দেন এটা ওপেন করবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন এই যে আবার নেওরিস এক্সটেনশনে ক্লিক করবেন, তারপর আপনাদের এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, দেন কানেক্টে ক্লিক করবেন, আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর দেন আপনারা এই যে স্টার্ট টেস্টনেটে ক্লিক করবেন, দেন এই যে স্টার্ট টেস্টনেট আবার, ঠিক আছে। তারপরে এখানে আপনাদের একটু নিচের দিকে আসবেন, এই যে লগ ইন উইথ এক্সে ক্লিক করবেন। লগ ইন উইথ এক্সে ক্লিক করার পর দেন আপনাদের এক্সটা কানেক্ট করে নেবেন, দেন অথরাইজ অ্যাপে ক্লিক করে অ্যাপটা অথরাইজ করে নেবেন এক্সট্রা। তারপর আবার নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে যে ফলোতে ক্লিক করবেন, প্রসেসটা ক্লিক করবেন, দেন ওদের এক্সট্রা ফলো করে নেবেন। দেন ব্যাকে চলে আসবেন, আমাদের এখানে যে ক্লেম পয়েন্ট আসছে, দেন ক্লেম পয়েন্টে ক্লিক করে পয়েন্টটা ক্লেম করে নেবেন। এখন আমাদের আপাতত মূল কাজ টোটালি কমপ্লিট, ঠিক আছে। আপনাদের কাজ হচ্ছে প্রতিদিন এই যে এই ব্রাউজারটাতে এসে naoris protocol মেবি কি naoris protocol ব্রাউজার, ঠিক আছে, এটাতে এসে দেন আপনাদের প্রতিদিন এটা টার্ন অন করে দিবে, ঠিক আছে। যখনই দেখবেন কোনো ব্রাউজারে ঢুকতেছে না, এটা টার্ন অফ করে নেবেন, দেন ওই ব্রাউজারে সরি কোনো আর কি লিঙ্কে, দেন এটা টার্ন অফ করে ঢুকবেন, দেন আবার টার্ন অন করে দিবেন, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি। আপনার এটা টার্ন অন থাকা অবস্থায় আপনাদের পয়েন্ট কাউন্ট হবে, আর পয়েন্ট আপনারা দেখতে পারবেন এই ড্যাশবোর্ডে এসে এই যে এখান থেকে আর্নিং আসবেন, আর্নিং আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের এই যে ওভারঅল আর্নিং এ দেখতে পারবেন আপনাদের টোটাল কত পয়েন্ট আর্ন হয়েছে, ঠিক আছে। এখন আমরা চলে যাই আমাদের সেকেন্ড প্রজেক্ট। সেকেন্ড প্রজেক্ট হচ্ছে nodego DePIN, ঠিক আছে। টোটাল 8 মিলিয়ন ফান্ড রাইজ করছে। কিভাবে জয়েন করবেন দেখাই দিতেছি। নোটগোতে এই লিঙ্কে ক্লিক করবেন, করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এরকম ইন্টারফেস আসার পর আপনারা এখান থেকে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন, দেন ইউজার নেম দিবেন, দেওয়ার পর আপনাদের এখানে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন আপনারা এখান থেকে এই যে I agree, আবার I এগ্রিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেন এখান থেকে এই যে রেজিস্টারে ক্লিক করে নেবেন। দেন আপনাদের রেজিস্ট্রেশন সাকসেসফুলি কনফার্ম হয়ে যাবে। দেন আপনারা চলে যাবেন জিমেলে। এই যে এখান থেকে আপনাদের জিমেলটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এই যে এখানে রেওয়ার্ডে চলে আসবেন, ঠিক আছে? রেওয়ার্ডে আসার পর এখান থেকে আপনারা চেক ইন করবেন প্রতিদিন। প্রতিদিন চেক ইনে 10 থেকে 70 পয়েন্টস পর্যন্ত পাবেন অ্যাভারেজ 7 ডেতে, ঠিক আছে? তারপর আপনারা এই যে এখানে মেইলে আসার পরে যে এখানে কিছু টাস্ক আছে, এগুলো করে নেবেন, ঠিক আছে? এগুলো ইজি আছে, আশা করি করতে পারবেন। টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম এইগুলাই আর কি জাস্ট করে নেবেন। এটা বাদে এই যে বুস্ট টেলিগ্রাম চ্যানেল, এটা বাদে দেন আপনারা ওদের একটা এক্সটেনশন আছে, এটা ডাউনলোড করবেন। এই মেইন ড্যাশবোর্ডে আসবেন। মেইন ড্যাশবোর্ডে আসার পর তার আগে আপনারা এই যে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন। করার পর আপনাদের মেলে একটা মেল যাবে, মেলটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? মেলটা কনফার্ম করে নেবেন। মেলটা ভেরিফাই হয়ে যাওয়ার পর দেন আপনারা এই যে এখানে এক্সটেনশন নোড লেখা, এখানে ক্লিক করবেন। করার পর ওদের যে এক্সটেনশনটা আছে এটা অ্যাড টু ক্রোম করে নেবেন। ক্রোমে অ্যাড করার পর এটা ইজিলি আপনারা নোটপের মতো বাকি এক্সটেনশনগুলোর মতো আর মাইনিং করতে পারবেন, ঠিক আছে? দেন এক্সটেনশনটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা এক্সটেনশনটাতে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে আছে, ঠিক আছে? লগ ইনে ক্লিক করতে হবে ফার্স্টে, দেন অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। কোনো পাসওয়ার্ড এবং ইমেল ইউজ করতে হবে না। লাইক এই যে এরকম আসবে, এই যে এরকম আসবে আপনার ড্যাশবোর্ড। এই যে এখানে ডিসকানেক্ট দেখাচ্ছে, কিন্তু এখানে আপনাদের কানেক্ট দেখাবে, ঠিক আছে? এটা কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আপনাদের এখানে কানেক্ট দেখাবে। তারপর দেখবেন যে আপনার এখানে পয়েন্ট কাউন্ট হচ্ছে, ঠিক আছে? পার সেকেন্ড আপনারা 0.002 করে দিবে, 0002 দিবে, ঠিক আছে? যাই হোক, এটার মেইন কাজ হচ্ছে এতটুকুই। ডেইলি এই এক্সটেনশনটা অন করে দিবেন, তাহলেই হবে। তারপর চলে যাই নেক্সট প্রজেক্টে। তারপরের প্রজেক্টটা হচ্ছে Multiple Network, ঠিক আছে? ফার্স্টে লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এটা মেটামাস্ক দিয়ে কানেক্ট করে নেবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন মেটামাস্কে ক্লিক করবেন, পপ আপ আসবে, কনফার্ম করে দিবেন। তারপর এখান থেকে কানেক্টে ক্লিক করে কানেক্ট করে দিবেন, ঠিক আছে? কানেক্ট হওয়ার পর দেন আবার অ্যাপ্রুভ যাবে, অ্যাপ্রুভ করে দিবেন। তারপরে এখানে আপনাদের মেইলটা দিবেন, দেন গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন। আপনাদের মেলে একটা কোড যাবে, কোডটা এখানে বসাবেন। লাইক এই যে এরকম আসবে। আচ্ছা, আমি কয়েকবার ট্রাই করলাম, কোড আসতেছে না। যদি আপনাদের কোড আসে দেন এখানে কোডটা বসায় দিবেন, নেক্সটে ক্লিক করবেন, অথবা এখানে যাদের কোড আসবে না অপশনালি ক্লিক করবেন। করার পর এখানে আপনাদের একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে?
দেন আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেন আপনাদের সামনে এরকম একটা কোড আছে, এটা কপি করবেন, ঠিক আছে? কোডটা কপি করার পর আপনারা নিচে যেটা আছে দুইটা অপশন আসছে না, নিচেরটায় ক্লিক করবেন, তাহলেই হবে। দেখবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসছে। দেন আপনারা এই যে সেট আপে আসবেন, চাইলে এখান থেকেও কোডটা কপি করতে পারেন, ঠিক আছে? কোডটা কপি করার পর এখান থেকে আপনারা আপনাদের একটা পিকচার লাগিয়ে দিবেন এবং ইমেলটা মাস্ট বি কানেক্ট করবেন। যদি এখান থেকে না হয় এখান থেকে ট্রাই করবেন, 3-4 বার কোড পাঠানোর ট্রাই করবেন, অটোমেটিক আশা করি যে কোড যাবে। দেন এই যে এখানে আপনার স্টোরে আসবেন, আসার পর এখান থেকে ইনস্টল ক্রোম এক্সটেনশনে ক্লিক করবেন। দেন এটাও এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনারা চাইলে এটার অ্যাপসটাও ডাউনলোড করতে পারেন। যাদের পিসি কনফিগারেশন ভালো তারা অ্যাপসটা ডাউনলোড করবেন, ঠিক আছে? অ্যাপস ডাউনলোড করলে আপনার এক্সট্রা আর কি আপনার আর্নিং হবে, অথবা আপনারা এই শুধু এই এক্সটেনশনটাও ইউজ করতে পারেন। আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা এক্সটেনশনে আসবেন, এক্সটেনশনটা ওপেন করবেন, দেন লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর তারপর দেখবেন আপনাদের সামনে এই যে এরকম ইন্টারফেস আসছে। এখানে আপনাদের টোটাল ডে টাইম শো করবে, কতক্ষণ আর কি আপনাদের এই নোডটা রান হয়েছে, ঠিক আছে? মেইন কাজ হচ্ছে এখানে আমাদের মিনিমাম 30 থেকে 40 দিনের মতো মাইনিং করা লাগবে। পার ডে আপনার 15 ঘন্টা তো মিনিমাম আমি করতে পারি, আপনারা যতটুকু আর কি করতে পারেন, বাট টার্গেট থাকবে এখানে মিনিমাম 30 থেকে 40 দিন আনার, ঠিক আছে? এখানে ডে কাউন্ট হবে আর কি, আওয়ার কাউন্ট হবে। যাক, বুঝতে পারছি। মেইনলি এটার কাজ হচ্ছে আপনারা এখানে সেম ভাবে এটাও একবার লগ ইন করলে আপনার অটোমেটিক মাইনিং হবে। দেন আপনারা চলে যাবেন নেক্সট অফারটাতে। নেক্সট অফারটা হচ্ছে 3DOS NETWORK, যেটা ব্যাকআপ দিতেছে আপনার সুই ব্লকচেইন থেকে। এটাতে আপনারা ক্লিক করবেন, করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেন আপনারা চাইলে এখানে ডিরেক্ট জিমেল দিয়েও লগ ইন করতে পারেন, অথবা এখানে ইমেল পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারেন। আমি এখানে ডিরেক্ট জিমেল দিয়ে লগ ইন করে দেখাচ্ছি। এন্টার গুগলে ক্লিক করবেন, তার আগে এখানে ক্লিক করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে সাইন আপ করেই দেখাই। দেন এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন। দেন এই যে এখানে নিচে রেজিস্টারে ক্লিক করবেন, দেন রেজিস্টার হয়ে যাবে। মেবি মেইল একটা কোড যাইতে পারে, অথবা মেল যেতে পারে, মেলটা আপনারা কনফার্ম করে নেবেন। তারপর লগ ইন করে নেবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে। যদি এরকম আসে আপনারা এটা একটু মিনিমাইজ করে নেবেন আপনাদের স্ক্রিনটাকে। দেন এখান থেকে ক্রসে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের এই যে ডাউনলোড এক্সটেনশনে ক্লিক করবেন, উপরে আপনাদের এক্সটেনশনটা অ্যাড করে নেবেন।
দেন এক্সটেনশনটা অ্যাড হওয়ার পর আপনারা এক্সটেনশনে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেন লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের এই যে এটা লগ ইন হয়ে যাবে। এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা এই যে এখানে জেনারেট API কিতে ক্লিক করবেন। করার পর আপনাদের একটা কি দিবে, ঠিক আছে? দেন ওইটা কপি করবেন, করার পরে এখানে পেস্ট করবেন, এই যে এখানে পেস্ট করবেন, দেন অ্যাপ্লাইতে ক্লিক করবেন, তাহলে আপনাদের এটা সাকসেসফুলি কানেক্ট হয়ে যাবে। দেন আপনারা দেখতে পারবেন যে আপনাদের পয়েন্ট কাউন্ট হচ্ছে। তার আগে এখানে দেখেন তিনটা টাস্ক আছে, টুইটার, ডিসকর্ড, তারপর হচ্ছে টেলিগ্রাম। তিনটাতে যদি আপনি জয়েন করেন 3000 পয়েন্টের মতো পাই যাবেন। তাই এই তিনটা করে নেবেন, ঠিক আছে? ইজি আছে, করে নেবেন। তারপর হচ্ছে আপনাদের নেক্সট অফারটায় চলে যাই। নেক্সট অফারটা হচ্ছে hyperspace. আপনারা এটাতে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনারা এখান থেকে আপনারা এই যে ইম্পোর্ট কিতে প্রাইভেট কিতে ক্লিক করবেন, ঠিক আছে? দেন এখান থেকে যে কপি কারেন্ট প্রাইভেট কিতে ক্লিক করবেন। করার পর আপনারা এই যে এটা এখানে পেস্ট করে ইম্পোর্ট কিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের এটা ইম্পোর্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে যে এখানে দেখবেন যে কি ইম্পোর্টেড সাকসেসফুলি দেখাবে, ঠিক আছে? দেন এখান থেকে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, ডিসকানেক্ট দেখাচ্ছে, এটা কানেক্ট করবেন, ঠিক আছে? কানেক্ট করার পর আপনারা এই যে এখানে পয়েন্টে আসলে দেখতে পারবেন যে এই যে আপনাদের রানিং হয়ে গেছে আর কি, ঠিক আছে? এখানে পয়েন্ট আসলে আপনাদের এখান থেকে আপনারা পয়েন্ট দেখতে পারবেন, ঠিক আছে? আপনাদের পয়েন্টগুলো এখানে অ্যাড হবে। এখন চাইলে এটার একটা অ্যাপস আছে, এই অ্যাপসটাও আপনারা ডাউনলোড করতে পারেন। এই যে ডাউনলোড অ্যাপে ক্লিক করবেন, করার পরে যে এখান থেকে উইন্ডোজে ক্লিক করবেন, দেন এই যে উইন্ডোজ x86 এ ক্লিক করবেন, দেন আপনাদের এটা ডাউনলোড হবে, ঠিক আছে? এখন অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। দেন এটাকে সেট আপ করে নেবেন আপনারা। সেট আপে ক্লিক করার জন্য এখানে আসবেন আপনাদের ইয়াতে ফাইল ম্যানেজারে আসার পরে এখান থেকে আপনারা ইয়াতে ক্লিক করবেন, অ্যাপসটার উপর ক্লিক করবেন, দেন নেক্সটে ক্লিক করবেন, দেন ব্রাউজে ক্লিক করবেন। আপনাদের সি ড্রাইভটা থুয়ে আপনাদের যে কোনো অন্য একটা ড্রাইভে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা মেক এ নিউ ফোল্ডারে ক্লিক করবেন, দেন আপনার নাম দিয়ে নিলেন, দেন এখান থেকে ওকেতে ক্লিক করবেন। করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন, এখানে do not create a শর্টকাটে ক্লিক করবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। করার পর কিছুক্ষণ আপনাদের এটা টাইম নেবে ইনস্টল হতে। দেন ইনস্টল হওয়ার পর আপনারা এই যে নেক্সট আসবে, নেক্সটে ক্লিক করে দিবেন, দেন আবার ফিনিশে ক্লিক করবেন। করার পর আপনাদের এটা এখন ওপেন হবে, ঠিক আছে? দেন এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, দেন আপনারা এখান থেকে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর আপনারা তো এখান থেকে ওই প্রাইভেট কিটা কপি করছেন, তাই না? দেন এখানে আপনারা চলে আসবেন টেলিগ্রামে, আপনাদের আরেকটা ফাইল দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। এই যে এটা দেখিয়ে দিতেছি, এই যে এটা passport.json, এটা আপনাদের দিয়ে দেওয়া হবে, আপনারা এটাতে ক্লিক করবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ক্লিক করবেন, করার পর দেন আপনারা এটা এই যে নোটপ্যাডে আসবেন, নোটপ্যাডে আসার পর ওকেতে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম আসবে। দেন কন্ট্রোল এতে ক্লিক করবেন, এটা পুরোটা আপনারা কেটে দেবেন। আপনাদের যেই প্রাইভেট কিটা আছে সেটা এখানে করে দিবেন, ঠিক আছে। পেস্ট করার পর আপনারা এই যে ফাইলে ক্লিক করবেন, দেন সেভ এজ এ ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা এটা সেভ করে নেবেন, ঠিক আছে। সেম ভাবে সেভ করে নেবেন, ইএসএ দিবেন, দেন অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনাদের কাজ হচ্ছে কি দেখা দিবে, রাইট। দেন আমি এখানে আমারটা আর কি আমার প্রাইভেট কিটা করে নিছি। দেন আপনারা চলে আসবেন অ্যাপসে। অ্যাপসে আসার পর আপনারা এই যে এখানে সেটিংসে ক্লিক করবেন, দেখিয়ে দিতেছি, ওয়েট একটু মিনিমাইজ করে নিই আমি। এই যে এখানে আসবেন, এই যে সেটিংসে ক্লিক করবেন, ঠিক আছে। সেটিংসে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে ইম্পোর্ট কিতে কি আসছে এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের ইয়াটা ওপেন হবে উইন্ডোজের। দেন এখান থেকে আপনারা ডাউনলোডে আসলে দেখতে পারবেন, আপনারা যদি ডাউনলোড করছেন অথবা সেভ করছেন যেখানেই। দেন এখানে যে পাসপোর্ট, এটাতে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন। করার পর দেখবেন যে আপনাদের এটা কানেক্ট, মানে আপনাদের এখানে যে পাবলিক কিটা ওপেন হয়ে যাবে। দেন এই যে এখান থেকে আপনার ডিসকানেক্ট আছে, কানেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। তার আগে আপনাদের এখান থেকে একটা ফাইল ডাউনলোড করতে হবে। এই যে এখানে আপনারা এখানে প্লাস আইকন থাকবে, এটাতে ক্লিক করবেন, অটোমেটিক ডাউনলোড হবে। দেন এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এখানে ক্লিক করলে দেখবেন যে আপনাদের এটা চলা স্টার্ট করছে, ঠিক আছে। লাইক এই যে এরকম এই যে এরকম চলা স্টার্ট করছে। আর আপনারা দেখে নেবেন যে আপনাদের এই যে এখানে লাস্টের যে ওয়ার্ডগুলা WJZ আমার এখানে, আপনার এটা এখানেও ঠিক সেম আছে কিনা, যেমন এই যে এখানে সেম আছে। এখন শুধু আমাদের এটা ডাউনলোড হলেই হবে। এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা জাস্ট এটা অন করে দিব, কানেক্ট করে দিব, তাহলে আমাদের এটা মাইনিং স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা এখানে আপনাদের পয়েন্টটা দেখতে পারবেন, ঠিক আছে। আপনাদের পয়েন্ট এই যে এখানে শো করবে, ঠিক আছে। পয়েন্ট এখানে দেখতে পারবেন, আর ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন এখান থেকে। ওয়েবসাইটে দেখার জন্য এই যে পয়েন্ট আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন এই যে এখানে আপনার টোটাল কত পয়েন্ট অ্যাড হয়েছে, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে নক দিবেন, ঠিক আছে, আমি বুঝাই দিব, অথবা আমাদের সাপোর্ট গ্রুপে মেসেজ দিলেও হবে। আর এখন পর্যন্ত যদি আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নেবেন। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।